সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। W W dot C P A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম নৌযান পরিদর্শক, গ্রেড এগারো, আটই ডিসেম্বর বেলা দুটায় পরীক্ষা, চট্টগ্রাম বন্দর কলেজে। সহকারী প্রকৌশলী রক্ষণাবেক্ষণ গ্রেড নয়, একই ভেন্যুতে পরীক্ষা নয় ডিসেম্বর বেলা দুটায়। Equipment cum motor driver grade পনেরো, দশই ডিসেম্বর বেলা দুটায় একই ভেন্যুতে পরীক্ষা। সহকারী প্রকৌশলী মেরিন গ্রেড নবম, এগারো ডিসেম্বর বেলা দুটায় একই ভেন্যুতে পরীক্ষা। হাইড্রোগ্রাফার গ্রেড নবম, চোদ্দই ডিসেম্বর বেলা দুটায় একই ভেন্যুতে পরীক্ষা। বিশেষজ্ঞ দন্ত গ্রেড ছয়, পনেরোই ডিসেম্বর বেলা দুটায় একই ভেন্যুতে পরীক্ষা। রেডিওলজিস্ট গ্রেড নয়, সতেরোই ডিসেম্বর একই ভেন্যুতে পরীক্ষা। আপনারা চাইলে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে C P digital dot gov dot B D slash jobs, এখান থেকে আপনারা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখে পরীক্ষার ইন্টারভিউ কার্ড ডাউনলোড করবেন।